অনেক দিন পরে হচ্ছে আন্টিদের বাসায় এসেছি, আর আন্টিদের বাসা থেকে ক্যান্টনমেন্ট মার্কেটটা খুবই কাছে, যে জায়গায় চা খেতে আমরা অনেক পছন্দ করি সবাই। তো অনেকদিন পরে যেহেতু এসেছি তাই ভাবলাম যে একটু চা খেতে যাই, চা খেতে ইচ্ছে করতেছে। তো তারপরে হচ্ছে চা খাওয়ার জন্য চলে যাব ক্যান্টনমেন্টে মার্কেটে। তো ভাবলাম যে একটু সুন্দর করে রেডি হয়ে যাই। আসলে সাজুগুজু করা থাকলে আমার কাছে মনে হয় যে নিজের মনও খুব ভালো লাগে, এরকম ব্যাপারটা। তো তারপরে একটু নর্মালি সেজেছি, জাস্ট বিবি ক্রিমটা দিয়েছি, একটু ব্লাশ দিয়েছি আর হচ্ছে লিপস্টিক দিয়েছি। এর থেকে বেশি কিছু আসলে নর্মালিও আমি এমনিতে দেই না। যদি অনেক বড় অনুষ্ঠান হয় তখন দেখা দেখা যায় যে ফাউন্ডেশন ইউজ করি, মেকআপ বেশি করে ইউজ করি আর কি। আর এই লিপস্টিকটা ইদানিং আমার খুব পছন্দের লিপস্টিক, মানে এই কালারটা আমার সাথে খুব ভালো যায়। এই কালারটা দিলে আমার কাছে মনে হয় যে আমার আর কোনো কিছুই দিতে হয় না, একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো ইদানিং আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে টিপ। মানে ইদানিং টিপ টিপ পরতে আমার খুব বেশি ভালো লাগে, মানে আমার ফেসের সাথে টিপটা খুব ভালো যায়। এটা আমার কিছুদিন যাবৎ হচ্ছে মনে হচ্ছে। তো তারপর হচ্ছে আমি একটু হরলিক্স খাচ্ছি আর কি। তো মুর্শিফা বলতেছে, আপু তুমি যেহেতু একটু অসুস্থ তাহলে হরলিক্সটা খাও আর কি, ভাল লাগবে তোমার। তো তারপরে সব কাজিনরা মিলে হচ্ছে চলে গেলাম চা খাওয়ার জন্য ক্যান্টনমেন্টে। আমরা হচ্ছে ভ্যানে করে যাচ্ছিলাম। আর অনেক দিন পরে রাতে একটু ঘুরতে বের হয়েছি, কারণ একা একা রাতে ঘুরতে বের হলে ভালো লাগে না। তো ওরা কাছে থাকলে হচ্ছে ওদের নিয়ে খুব ভালোভাবে হচ্ছে ঘোরা যায়। তো ক্যান্টনমেন্ট মার্কেটে চলে এসেছি। আসার পরে হচ্ছে এই ঝর্ণাটা না এর আগে আমি এমনিতে দেখেছি, বাট অন করা দেখেছি এই প্রথমবার, কারণ এত তাড়াতাড়ি মার্কেটে যাওয়া হয় না, আমরা একটু দেরি করে যাই, তখন বেশি একটা লোক থাকে না। দেখতে পাচ্ছেন এখন অনেক লোকজন আর কি। তো তারপরে হচ্ছে চা খেলাম, বাট চার টেস্টটা একদমই আলাদা হয়ে গিয়েছে, কারণ হচ্ছে চার যে আগে বানাতো সে এখন নাই, এখন হচ্ছে অন্য আরেকজন বানায়। তো ওদের চাতে হচ্ছে একটু চিনি কম পড়েছে, মানে আরেকটু চিনি লাগবে আর কি। তো আমি আবার সবাইকে একটু চিনি দিয়ে দিলাম, কারণ এক একজনের টেস্ট এক এক রকম হয়, বাট আমার কাছে পারফেক্ট ছিল। আমার আমি একটু মানে দুধ চা একটু কম চিনিতেই খেতে পছন্দ করি। তো তারপর হচ্ছে খেলাম চা অনেক দিন পরে। তারপরে হচ্ছে ভাগনা সৌরভের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, সবাই মিলে আড্ডা দিয়ে তারপর হচ্ছে বাসায় চলে আসলাম।
আর বাসায় আসার সময় এই এত মারামারি করেছি আমি আর মহাইমিন, একটা কথায় নিয়ে দুই ভাই বোনের তর্কাতর্কি করতে করতে শেষ। তো তারপর হচ্ছে মারামারি শুরু। আর আমি যেহেতু ওর বড়, তাই বড় বোনের অধিকার আছে ছোট ভাইকে গাল মানে গালে মারার আর কি, তো সেটাই আমি করতেছিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। এখন বাসায় আবার হচ্ছে পার্সেল নিয়ে এসেছিলাম, তো সেটাই হচ্ছে আমরা আবার খেলাম।